জানাজার নামাজের কাতার সোজা করার পর আমাদের এখানে সহ বিভিন্ন জায়গায় একজন ব্যক্তি কাতার সোজা করার পর সবাইকে উদ্দেশ্য করে বা সবাইকে লক্ষ্য করে গোলাপ জলের পানি ছিটান। তো গতকাল ফেসবুকের মধ্যে একটা পোস্ট করেছিলাম যে এরকম কোথায় কোথায় হয়। কেউ কেউ বলেছেন কোনো কোনো জায়গায় হয়, কেউ কেউ বলেছেন কোনো কোনো জায়গায় হয় না। তো যেখানে হয় না আলহামদুলিল্লাহ, যেখানে হয় তাদেরকে লক্ষ্য করে যে কথাগুলো বলবো, আমরা যদি কোরআন হাদিস বা ফিকহের কিতাব দেখি তাহলে কোনো কিতাবে দেখা যায় না যে এরকম জানাজার নামাজের কাতার সোজা করার পর আমরা যেন ওই কাতারের ফাঁকে ফাঁকে হেঁটে হেঁটে আমরা সবাইকে গোলাপ জলের পানি ছিটাই, এটা কোনো কিতাবের মধ্যে বলা হয় নাই। হ্যাঁ, আমরা যদি চাই যে মানুষের কাপড়ের মধ্যে একটু ঘ্রাণ হোক তাহলে আমরা আতর দিতে পারি, কিন্তু এই যে কাজগুলো করা হয় এই কাজগুলো করার কারণে দেখবেন 80 ওই 90 ভাগ মানুষের কষ্ট হয়, অনেকের কষ্ট হয় এই পানি ছিটানোর কারণে, কিন্তু কেউ বলতে পারে না। যদিও 10 জনের ভালো লাগে, 10 জনের ভালো লাগে না। তো এই কাজটি আমরা যেন না করি, কারণ কোরআন হাদিস বা ফিকের কোনো কিতাব আমাদেরকে এটা করতে উৎসাহিত করে নাই, এজন্য আমরা এই কাজটা করব না। যদি আমরা এই সুগন্ধিময় করতে চাই, সুগন্ধময় করতে চাই, তাহলে আমরা আতর দিব, তাহলে ভালো হবে, মানুষের কষ্ট হবে না। কিন্তু এরকম জানাজার নামাজের কাতারের মধ্যে গোলাপ জল ছিটানো, এটা কোরআন হাদিস দ্বারা প্রমাণিত নয়। আমরা যেন কাউকে কষ্ট না দিই। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়ে বোঝার তৌফিক দান করেন। আর যদি মনে করেন যে না, এর সম্পর্কে দলিল আছে, তাহলে দলিল আমাদেরকে দিবেন, ইনশাআল্লাহ আমরা এটা বলবো যে করা ভালো। কিন্তু কোরআন হাদিস আমাদেরকে বলে নাই যে এটা আমরা করব, এটা ভালো বলে কোথাও বলা হয় নাই, এই জন্য আমরা এগুলো করবো না। আল্লাহ তাআলা বোঝার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।